এই গরমকালে আমরা চাই এমনভাবে hairstyle করতে যেটা সব ড্রেসের সাথে খুব ভালো ক্যারি করা যাবে আর আমাদের অনেক কমফোর্টেবল ফিল হবে, আমাদের একদম গরম কম লাগবে। তো চলো আজকের ভিডিওটা এরকমই হতে চলেছে। আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব শাড়ি থেকে শুরু করে কুর্তি বা যে কোনো টপের সাথে তোমরা কিভাবে আলাদা আলাদা hairstyle করতে পারো আর কোনটা কার সাথে মানাবে, তোমরা চলো দেখতে থাকো। তো প্রথমেই বলি, আমি যে আজকে হেয়ারস্টাইলটা করছি এটা কিন্তু তোমরা যে কোনো শাড়ির সাথে সুন্দর ক্যারি করতে পারবে। খুব লম্বা চুল হোক বা মাঝারি সাইজের চুল, এই হেয়ারস্টাইলটা কিন্তু চট করে অনায়াসে করা যেতে পারে। একদম অল্প সময়ে খুব চটজলদি একদম কমফোর্টেবলভাবে তোমরা এই চুল বাঁধাটা বেঁধে ফেলো আর বাইরে বেরিয়ে যাও, একদম কোনো রকম গরম লাগবে না। চলো এবার তোমাদের সঙ্গে শেয়ার করা যাক যে কোনো কুর্তি বা চুড়িদারের সাথে তোমরা কিন্তু এই হেয়ারস্টাইলটা করে ফেলতে পারো। মানে যাদের লম্বা চুল তারা তো আমরা অবশ্যই চাই চুলটা এমন করে বাঁধবো যেটা দেখতে সুন্দর হবে আর আমাদের ড্রেসের সাথে আর আমাদের মুখের সাথে একটু মানানসই হবে।
এইবার তোমাদের সঙ্গে শেয়ার করব যে যে কোনো টপের সাথে তোমরা কিভাবে hairstyle করতে পারো। খুব চটজলদি তোমরা এই চুল বাঁধাটা বেঁধে ফেলতে পারবে। এটাও একদম গরম লাগবে না, একটা বড় ক্লিপ হলে কিন্তু চুলটা খুব সহজে বাঁধা যেতে পারে। তো চলো দেখতে থাকো আমি কিভাবে চুলটা বাঁধছি। তো এই ছিল আজকের ভিডিও, শাড়ি, কুর্তি বা যে কোনো টপের সাথে তোমরা কিভাবে চুল বাঁধতে পারো। তো তোমাদের আজকের ভিডিওটি কতটা হেল্পফুল হয়েছে অবশ্যই জানিও, আর কেমন লেগেছে অবশ্যই বলতে ভুলো না। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার একটি নেক্সট ভিডিওতে।